চলেন আজকে এই কেকের ডেকোরেশনটা একটু আপনাদের সাথে আলোচনা করি। উপরে দেওয়া হয়েছে কুকিজ নজেল দিয়ে একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনটা করে নেওয়া হয়েছে। নিচে আবার দিয়ে দেওয়া হয়েছে বর্ডার রোজ নজেল দিয়ে। এখন পাইপিং ব্যাগের মাথাটা একটু ছিদ্র করে নিচের ডিজাইনটা করে নেওয়া হয়েছে। উপর দিয়েও একটু দিয়ে সাইড থেকে স্টার নজেল দিয়ে এবং রোজ নজেল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেওয়া হয়েছে। এখন দেখেন একটু নকশা এঁকে নেওয়া হচ্ছে, আর এই নকশাটা এঁকে নেওয়া হচ্ছে ছোট্ট একটা স্টার নজেল দিয়ে। এখন বড় একটা স্টার নজেল দিয়ে দেখেন তিনটা ফ্লাওয়ার দেওয়া হচ্ছে। এখন সাইড থেকে একটু করে টেনে টেনে এখন মাঝ বরাবর দেখেন লাল কালার দিয়ে পাইপিং ব্যাগের সাহায্যে একটু ফুটা ফুটা দিয়ে দিবেন। এবার দেখেন স্টার নজেল দিয়ে রোজ আঁকা হচ্ছে। ফুল দেওয়া হয়ে গেলে সবুজ কালার দিয়ে পাতা দিয়ে দিবেন। এটা একেবারেই ইজি, কিন্তু দেখলে এটাকে বোঝাই যায় না। এই যে দেখেন রোজ নজেল দিয়ে একটু করে বর্ডার টেনে মাঝ বরাবর এবার অনেকগুলো সুগার বল দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।